হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো উনত্রিশে আগস্ট। সবাইকে পড়িয়ে মোটামুটি ছেড়ে দিয়েছি, দু তিনজন রয়েছে, ওদের ছাড়বো। তার মধ্যে এরকম বৃষ্টি শুরু হলো, আর দূর আকাশে দেখো কিরকম মেঘ জমেছে, কি দারুণ লাগছে বৃষ্টিটা দেখতে। মনে হচ্ছে যেন কি যেন বলে সেই ইয়ে পড়তো না আগে, শিল, সেরকম লাগছে, শিল পড়ছে। তো বৃষ্টি মোটামুটি কমেছে, একজনের পরীক্ষা আছে, ওদের ছেড়ে নেই। ওদের তো পড়িয়ে ছেড়ে দিলাম, ওরা বাড়ি চলে গেল। আর আমার এই কচু গাছটায় না প্রথমে দুটো পাতা ছিল, বড় পাতাটা পড়ে যাওয়ার পর নতুন হলো এই ছোট পাতাটা ছিল, তারপর সেটা বড় হওয়ার পর এই পাতাটা, এই পাতাটা, এখন আবার ছোট্ট পাতা। আর এদিকে এই প্ল্যান্টটা একটা ছোট্ট পাতা উঠেছে, এই দেখো।
মানি মানি
তো যাই হোক, খাওয়া দাওয়া সকালে সারা হয়ে গেছে। আর তার মধ্যে সকালে তো বৃষ্টি পড়ছিল রোদের মধ্যে, এখন সূর্যি মামা কোথায় গেছে কে জানে, এখন আবার বৃষ্টি শুরু হলো। আর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, আকাশে প্রচুর মেঘ। তার মধ্যে আমি ভিজে ভিজে হাত ফাত পুরো ভিজে গেছে, যে ভিজে গেছি, গেছিলাম ফুল তুলতে, শ্যুটের জন্য মালা লাগবে, খোপায় লাগাবো, তো ফুল নিয়ে এসেছি। তো চলো এদিকে বৃষ্টি পড়ুক, আমি আমার মালাটা বানিয়ে নিই।
ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। মালাটা তো তৈরি হয়ে গেছে, মেকআপ লুক করার আগে বসে গেছে লাঞ্চের টেবিলে। মা লাঞ্চের মেনুতে রেখেছে সাদা ভাত, পেঁয়াজ, আলু, ভেন্ডি দিয়ে ভাজা করেছে, আর তার সাথে করেছে আর মাছ। কাকাকে বলেছিলাম একটু চিংড়ি মাছ আনার জন্য, কিন্তু কাকা সেটা পায়নি বলে এই ছোট্ট ছোট্ট আর মাছগুলো এনেছে। আর আর মাছ যেহেতু আমরা বেশ ভালোই খাই, তাই কোনো সমস্যা হয়নি।
তো এখানে আমার লুক তো কমপ্লিট, ফুল লুক কমপ্লিট। তার মধ্যে কারেন্ট চলে গেছিলো, আর এর মধ্যে ওরা পড়তে চলে এসেছে। একজন তো আমার ফটো মানে ভিডিও করতে সাহায্য করেছে, ওই যে সুমন চলে এলো ক্যামেরায়, ও আমাকে মানে ফটো তুলে দিতে অনেক সাহায্য করেছে। আর তারপর ওরা দুজন পড়তে চলে এসেছে। তো চলো মেকআপ লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না। যাই গিয়ে আগে পড়িয়ে নিই।
পড়িয়ে ওঠার পর আমি আর বোনও একটু বেরিয়েছিলাম, ফেরার পথে একটু খাবার নিয়ে ফিরছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সকলের কেমন লাগলো জানিয়ে যাও, ভালো লাগলে লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে দেখা হবে। Thanks for watching.